কিরে বল্টু, তুই এত মোটা হয়ে গেলি কি করে? আর বলিস না, দুদিন হলো শরীর খারাপ, কিছু খেতে পাচ্ছি না, তাই এত মোটা হয়ে গেছি। বাবা, তোর কাছে শুনলাম খেতে না পেলে কেউ মোটা হয়। এ মা, তুই জানতিস না? না খেতে পারলেই তো মানুষ মোটা হয়। আমি তো এর আগে 7 দিন কিছু খাইনি, তাই আমি এর থেকেও বেশি মোটা হয়ে গিয়েছিলাম। হতেই পারে, নয় তুই পাগল, নয় আমি পাগল। তারপর বল, তোর ভাই কই গেল? ওর কথা বাদ দে, ছেলেটা যে কি বদমাশ হয়েছে না, তোকে আর কি বলবো। হ্যাঁ তাই তো, রোজই তো দেখি দিঘির পাড়ে হু হু করে ঘুরে বেড়ায়। সব ঠিকঠাক আছে তোর? তাহলে একটু খাওয়া দাওয়া বাড়া, মোটা হওয়াটা তাহলে একটু কমবে, তাই না? হ্যাঁ, ভাবছি তাই করব, তাছাড়া কোনো উপায় দেখছি না।